প্রতিযোগিতা এবং দুপুর দুটায় থাকছে সঙ্গীত প্রতিযোগিতা এবং বিকাল পাঁচটায়। হ্যালো, দি কিশোর সংঘের পরিচালনায় দি কিশোর সংঘের পরিচালনায় আগামীকাল বেলা এগারোটায় থাকছে অঙ্কন প্রতিযোগিতা। বিভাগ ক যেমন খুশি আঁকো সাত বছর বয়স পর্যন্ত, বিভাগ খ যেমন দশম শ্রেণী পর্যন্ত রবীন্দ্রসঙ্গীতের ওপরে এবং বিভাগ গ এগারো থেকে ঊর্ধ্বে বিষয় সলিল চৌধুরীর কথা ও সুরে যে কোনো গান। বিকাল পাঁচটায় থাকছে একক নৃত্য প্রতিযোগিতা, বিভাগ ক ও গানে, বিভাগ খ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয় যে কোনো।
মানে হাইটটা বোঝাবে, তাই তো?
হ্যাঁ, হাইট। দাঁড়া ভাই, এখানে দাঁড়িয়ে পড়। জেলার মধ্যে সর্ববৃহৎ সরস্বতী পুজো, কি বলবেন?
এটা এটা আমাদের অনেক খুশির খবর, আনন্দের খবর। আমরা চেষ্টা করেছি, সবার আশীর্বাদে আমরা এই চেষ্টা, এই প্রয়াস,
কিশোর সংঘের পরিচালনায় নসিপুর স্মৃতিবাগান ফুটবল মাঠে এখন চলছে
ঠিক আছে, ঠিক চালো।
এই চেষ্টা, এই প্রয়াস সার্থক হয়েছে আমাদের।
সেলফি প্রতিযোগিতা।
আমরা খুব খুশি, গর্বিত খুব।
সেলফি তুলুন, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর জিতে যান প্রাইজ।
এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো? এত বড় ঠাকুর করবেন?
না, প্রথমে এই চিন্তা ভাবনা মানে আমাদের মনে একটা এসেছে, মনে একটা থিম এসেছে যে আমরা বড় ঠাকুর করব।
আজকে বিকাল চার ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ আরামবাগ।
এখন ট্র্যাডিশন হয়ে গেছে সব জায়গায় বড় ঠাকুর করতে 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 অনেক নাম হয়েছে।
আজ ঠিক বিকাল চার ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান।
আমরা সেরকম জায়গা থেকে আজকে প্রায় দশ বারো বছর বড় ঠাকুর করেই আসছি।
বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ তারকেশ্বর, এই সরি আরামবাগ।
আগে ছোটো ঠাকুর করতাম, এখন বড় ঠাকুর করতে করতে আমাদের মেলাটা অনেক জমেছে বা মানুষের অনেক সাড়া পেয়েছি বা অনেক মানুষ আমাদের পাশে আগিয়ে এসছে।
কিভাবে বিসর্জন করেন এই?
এটা আমরা এই পাশে পুকুর আছে, পুকুর থেকে মোটর ফিট করা হয়। মায়ের মাথায় প্রথমে প্রতিষ্ঠাতা পুকুরে তিন কলসি জল ঢালা হয়, তারপর ওই মোটর দিয়ে মাটিকে ধোয়া হয়, তারপর খড়টাকে কেটে কেটে নামানো হয়।
কদিন ধরে অনুষ্ঠান চলবে?
আমাদের এখানে মূলত আট দিন ধরে অনুষ্ঠান চলবে। কাল ওপেনিং হয়েছে এবং আট তারিখ পর্যন্ত চলবে, ন তারিখে আমাদের বিসর্জন।
কি কি অনুষ্ঠান রাখছেন?
আমাদের আজকে আছে কলেজ সোশ্যালের মতো একটা চারটে থেকে বিচিত্র অনুষ্ঠান আছে, কালকে বসে আঁকো প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নৃত্যের প্রতিযোগিতা আছে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পরশু পরশু দিনকে মানে আপনার চার পাঁচ তারিখ পাঁচ তারিখে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, আর দিনের বেলা হাঁড়ি ভাঙা, গজলাইক এই জাতীয় অনুষ্ঠান আছে।
আগামী দিন আরো কি চিন্তা ভাবনা আছে?
চিন্তাভাবনা মানুষ মানুষ এইভাবে পাশে পাশে থাকলে বা সহযোগিতা থাকলে আমরা আরও বড় কিছু করব মানুষের জন্য, বা সবার আনন্দ, সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাব আরও বেশি কিছু করার চেষ্টা করবে।
প্রশাসনের সঙ্গে কিভাবে সাহায্য পেয়েছেন?
প্রশাসনের সঙ্গে সাহায্য খুব ভালো, প্রশাসন সাহায্য করেছে, আমি আমরা সাহায্য করে এসেছি, এবছরও করেছে। ফায়ার ব্রিগেড বা ইলেকট্রিক অফিস বা পুলিশ স্টেশন বা বিডিও ম্যাম সবাই আমাদের হেল্প করেছে এই পুজোতে।
কি নাম আপনার?
আমার নাম দেবকুমার বেরা, আমি কিশোর সংঘের সেক্রেটারি।